আসসালামু আলাইকুম, আমি শারমিন, চট্টগ্রাম থেকে। Bangladeshi blogger mom Sharmin চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছের এবং দূরের, দেশ এবং প্রবাসের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বরাবরের মতো আজকে আমি আমার ব্লগটা শুরু করতে যাচ্ছি। এটা হচ্ছে আমার 2 নম্বর ব্লগ। আমি প্রথমে একটা ব্লগ দিছিলাম, অনেক দিন হয়ে গেল দিতে পারি নাই, তার জন্য সরি। তো আজকে আমি কোথায় যাব, কি করব তা আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো প্লিজ কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। তো আমার ছেলে অনেক বেশি হাইপার হয়ে গেছিলো। এই যে দেখেন পাগুলা এক জায়গায় স্থির থাকতেছে না, অনেক অনেক বেশি হাইপার হয়ে গেছিলো। আমি কি করব নিজেও বুঝতে পারতেছি না। একদিকে হচ্ছে আমার মেয়ের স্কুলে যেতে হবে, আমি এখন কি করব? লাস্টে ওকে বলতেছি যে তুমি কি বাইরে যাবা? বলতেছে যে হ্যাঁ আমি বাইরে যাব। তো আমি ভাবলাম যে অন্তত ও তো একটু হলেও শান্তিতে থাকবে, যে আমাকেও একটু শান্তি দিবে মানসিকভাবে। যাই হোক, ও কিন্তু ঘুরতে অনেক বেশি ভালোবাসে। ওকে নিয়ে বের হয়ে গেলাম। প্রথমে স্টুডিওতে ঢুকলাম, দেখলেন তো। এরপরে হচ্ছে রিক্সায় উঠলাম। এখন ওনাকে বলতেছি যে আমাদেরকে একটু নিয়ে যান। এখন আমি যাব হচ্ছে আমার মেয়ের স্কুলে। আগে আমার মেয়ের স্কুলে যেতে হবে। তো এখানে হচ্ছে একটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে কি দেখেন গাড়ির জ্যামে বসে আছি, বাট এই যে দেখেন এখানে লাইনে লাইনে গাড়ি, এখানে লাইনের বাইরে কোনো গাড়ি চলতে পারবে না। এই জিনিসটা খুব ভালো লাগে। এই জিনিসটা যদি বাহিরে হতো তাহলে অনেক বেশি ভালো হতো। তো যাই হোক, আমরা হচ্ছে এই যে বসে আছি, আর হচ্ছে উনি রিক্সা টানতেছে, ওনার সাথেও কথা বলতেছি আর আমার ছেলের সাথেও গল্প করতেছি। কি আর করব, জ্যামের মধ্যে অনেক বেশি গরম। আমি যে ভয়েস দিচ্ছি এখনও অনেক বেশি গরম, কারেন্টে প্রচুর সমস্যা করতেছে। যাই হোক, যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, কে কোথা থেকে বসে আমার এই ভিডিওটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন, যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। এতে করে আমি যখন ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো এই তো একটু রোডটা ফ্রি হয়েছে, এখন হচ্ছে আবার টানতেছে। বেশি দূর না, আর একটু পরে হচ্ছে মেয়ের স্কুলে চলে যাব। আমার এই এরিয়াটা অনেক বেশি ভালো লাগে, এই জন্য একটু ভিডিও করে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, আপনাদের ভালো লাগবে।
এটা হচ্ছে পাবলিক স্কুলে যাওয়ার আগে হচ্ছে যে ভিতরে যে রাস্তাটা, এটা এই রাস্তাটাই। তো আমার এই জায়গায় আমি হচ্ছে অনেক সময় আসি, হাঁটাহাঁটি করি, ভালোই লাগে, কোনো গ্যাদারিং নাই, কিচ্ছু নাই। আর এখানে হচ্ছে গাড়ির ইয়া হওয়ার কারণ আছে, ইন্টার পরীক্ষা চলতেছে। তো এখানে বাহিরের কোন কোন স্কুল কলেজ জানি পড়লো, এগুলো কলেজেরই, পাবলিক কলেজে পরীক্ষা হচ্ছে। এখানে এগুলো অন্য জায়গায়, অন্য জায়গারগুলো এখানে পড়ছে আর কি। যাই হোক, উনি একদম রোড ফ্রি এখন একদম টানতেছে। আর হ্যাঁ, কি বলবো, দেখেন কত সুন্দর, একদম পরিষ্কার। তো সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, ও অনেক অনেক বেশি হাইপার, বিশ্বাস করেন। আমি আসলে আপনাদের শারমিন আপুকে দেখলে হয়তো বা বুঝবেন যে হ্যাঁ, সে নিশ্চয়ই ভালো আছে। সত্যি কথা বলতে আমি একদমই ভালো নেই। এই যে ডিওএইচএসের গেট, তো এই তো সামনে গেট দেখা যাচ্ছে স্কুলে। ভালো নেই, বিশ্বাস করেন, অনেক বেশি বিরক্ত করে ছেলেটা। কী আর করবো, ভাগ্যে হয়তো বা আমাদের এটা লেখা আছে। মানুষ বলে আল্লাহ যাকে বেশি কষ্ট দেয় তাকে বেশি পরীক্ষা করে। আসলে পরীক্ষার তো মানে কষ্টেরও তো একটা লিমিট থাকে। আমি তো মানুষ না, এত কষ্ট আর ভালো লাগে না। সামনে হচ্ছে এটা গেট, আর আমরা এখন ঢুকে গেলাম পাবলিকের এই যে মাঠে। আমার ছেলে আবার এখানে আসলে হয় কি, খুব মানে সে খুব মজা পায়, আর ওর কাছে হয়তো বা এই পরিবেশটা ভালো লাগে, আমার নিজের কাছেও ভালো লাগে। তো আমি আবার আমার মেয়ের বা ফ্রেন্ডের সাথে কথা বলতেছিলাম, আর এই তো বাচ্চারা অনেকেই চলে যাচ্ছে। আচ্ছা যাই হোক, আমি আমার মেয়ের জন্য ওয়েট করতেছিলাম। আমার মেয়ে কোথায় জিজ্ঞেস করছিলাম ওর ফ্রেন্ড থেকে। তো আমার ছেলে দেখে মোবাইল একটা নিয়ে সে ব্লগিং করতেছে, মেয়ে আসছে। এই যে, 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 এটা আমার মেয়ে, ওকে ক্যামেরার সামনে সহজে ধরা দেয় না, কি আর করবো। তারপর আমি ওকে একটু ইয়া করে ভিডিও করি, একদম পছন্দ করে না ও। আর হচ্ছে আমি আমার ছেলের অবস্থা দেখতেছি, এই যে ও কি করতেছে। আমি বলতেছি যে থাক, ও একটু ইয়াতে থাকুক, আমিও একটু স্বস্তি পাই একটু। ওই যে এখন আবার চোখে চশমা দিবে, দেখেন দেখেন ওর অবস্থা। <laughs> কি বলবো, আমাকে বলতেছে ভিডিও করার জন্য। আমি যে আপনাদেরকে এই যে ওর ভিডিওগুলো দিই না, ও অনেক বেশি খুশি হয়। ও বুঝতে পারে যে আম্মু ভিডিও দিছে, আবারও মোবাইলে ভিডিওগুলো নিয়ে নিয়ে দেখে। ও হচ্ছে ভিডিওগুলো এনে এনে দেখে যে হচ্ছে ওই যে আমার মেয়ে হচ্ছে ওর ফ্রেন্ডের সাথে কথা বলতেছে, ওকে পাইছি। এখানে এমনি যদি না বলে আসি তাহলে এখানে খোঁজা খুব মুশকিল, এত বাচ্চা কাচ্চা, কি বলবো। তো আমরা একটু পরে হচ্ছে বের হয়ে যাব এখান থেকে। আর আমার ছেলে দেখেন কি অবস্থা করতেছে, ছেলেটা অনেক বেশি শুকায় গেছে। এখন ওকে নিয়ে আমি চলে আসলাম সোজা, একদম দামি কোনো রেস্টুরেন্ট না, এখানে একটা আছে মোটামুটি। তো আপনার হচ্ছে ওই হোটেলে হচ্ছে আমি প্রায় সময় আমার ছেলেকে নিয়ে খাই, কারণ কিছু কিছু রেস্টুরেন্ট বা হোটেল আছে, এগুলো হচ্ছে পছন্দ করে না, এই যে ছেলেরা বিরক্ত করবে বা এগুলো পছন্দ করে না। তো আমি আমার ছেলেকে নিয়ে হচ্ছে ওখানে খাইলাম, মেয়েকে নিয়ে খাইলাম, কারণ দুপুরের টাইম তো, আমি যাব একদম বিকালের পরে, তো এই জন্য বললাম যে চলো আজকে বাইরে খাই। তো বিরিয়ানি খাইলাম, বিরিয়ানি, ওদের বিরিয়ানিটা অনেক বেশি মজা। বিরিয়ানিটা খাওয়া শেষ করে এই যে ও ইয়া দিচ্ছে, ভয়েস দিচ্ছে, "I am a content creator." <laughs> ও বলে কি, ও নাকি ইউটিউবার, ও নাকি ব্লগার, বুঝছেন? ওর খুব ইচ্ছা। আমি একটা জিনিস খেয়াল করছি, ও হচ্ছে, আল্লাহ তাআলা জানি না কাকে কিভাবে ইয়া করে, ও হচ্ছে মোবাইল নিয়ে আমি যেভাবে ভয়েস দিই ইংলিশে, ও সব কিছু বলতে পারে। ল্যাপটপে কোন দিকে আমি নিজেও জানি না অন করবে কোন দিয়ে, কোনটা দিয়ে ইয়া করবে। ও মা, আমার মেয়ে যে মানে ইয়া করে, ও সব কিছু ফলো করে, ও সুন্দর করে এগুলা ইয়া করে ফেলে। যাই হোক, আল্লাহ যতটুকু দিছে, আমি ওই যে পথ শিশুদের নিয়ে আমি ওদের সাথে গল্প করতে দিছি, আমি বলতেছি ওদের সাথে তুমি গল্প করো, আমার খুব ভালো লাগে। আসলে কি বলবো, গ্রামের মানুষ এক পর্যায়ে ভালো, এই যে বাচ্চা কাচ্চার সাথে মিশতে পারে। আবার গ্রামের মানুষ এত সোজাও না, আমরা যতটুকু মনে করি যে সহজ সরল, কেউ কিছু খারাপভাবে নেবেন না, এত সহজও না। ওরা আমাদের এই স্পেশাল বাচ্চাদেরকে একদমই, মানে একদমই সহজভাবে নেয় না। ওরা মনে করে কি প্রতিবন্ধী, একদম সত্যি কথা বলতে যেটা বলে প্রতিবন্ধী, কি বলে, ঢিলা। আমি আমাদের চাটগাঁইয়া ভাষা বলতেছি, মানে আরও কিছু ভাষা আছে, আমি এটা ইউজ করতেছি না, আমার কষ্ট লাগে। তো সেই হিসেবে মনে হয় অনেক ভালোই আছি, কেউ তো কিছু বলতেছে না। কারণ ওগুলো যখন একটা মাকে বলে, তখন হচ্ছে এটা মাটার কোথায় গিয়ে লাগে। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এটা হচ্ছে একটা পার্ক, এটা ক্যান্টনমেন্টের পাশে। আমি এখানে এসে প্রায় সময় ওই পার্কে 2টার পরে করে ওই পার্কের মাঠে ছেলেকে নিয়ে খেলনা নিয়ে আসি, দুনিয়ার মানুষ ঘুরে, আর আমি ওকে নিয়ে সময় দিই। দেখেন ও হাঁটতেছে। ও, আপনাদের সাথে একটা কথা শেয়ার করব, সেটা হচ্ছে কি, গতবার যে লাস্ট যে 7-8 মাস মেবি হয়ে যাচ্ছে বাবার বাড়ি গেছি, এর ভিতরে গেছিলাম একবার, কিন্তু ওটা ওভাবে যায় নাই। আমার মামাতো ভাই দুইটা মারা গেছে, ওইভাবে আমি বাচ্চাদেরকে রেখে গেছি, চলে আসছি এরকম। কিন্তু এমনি বাচ্চাদেরকে নিয়ে গেছিলাম প্রায় 7-8, মেবি ডিসেম্বরে মনে হয় গেছিলাম। আপনি বিশ্বাস করবেন কি না জানি না, যে কোনো কারণবশত আমার মনে হয়েছে যে মানে উৎসাহ নিয়ে গেছি, মানে এতটা কষ্ট লাগছে, আমি আমার ছেলেকে অনেক বেশি মারছিলাম, অনেক কান্না করছিলাম, তা আমার কান্নাগুলো কেউ দেখে নাই। বিশ্বাস করবেন, মানে এতটা কষ্ট লাগছে।
যে মানুষ হাঁ করে তাকায় থাকে ওর যে বিহেভিয়ার, ও তো মনে করেন ওদের কখন যে কি হয় এটা কেউ বলতে পারে না, সেটা যত ইয়া হোক না কেন। কারণ ও এমনি ভালো ভালো ভালো, এই যে ঘুরতেছি ফিরতেছি এখন সব কিছুই ভালো, সে খুব মজা পাচ্ছে। তখন হচ্ছে ও এগুলো তো বুঝে না। আর গ্রামের মানুষ এগুলো খুব, আর একটা একটা কথা বলবে আপনার, মানে কি বলবো, আপনার ব্রেন যেটা ঠিক থাকবে এটাও ঠিক থাকবে না। মানে এটা আমার তখন মনে হয় যে না ভাই, আমি আমার জায়গায় ভালো আছি, লবণ দিয়ে দুইটা মরিচ ভর্তা দিয়ে ভাত খেলেও তাও আমার ছেলেকে নিয়ে আমি অনেক ভালো আছি, কারণ ওইগুলা নিতে পারি না। লাস্টে চলে আসছিলাম, ভাবছিলাম যে এতদিন থাকবো, উৎসাহ নিয়ে যাই, কিন্তু না রে, আসলে আমাদের জন্য কেউ নাই, এটা একদম সত্যি কথা। এর আগের বারে বোনের বাড়িতে গেছিলাম, ওই যে কি কি করছে, যাই হোক আমার বোন তো, বোনরা তো মানে সব সময় ইয়া করে, সেটা আমি অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে কখনো শেয়ার করব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো অন্য একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট খুবই খুবই প্রয়োজন। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।